২০২৬ সাল আর ২০২৬ সালের বিধানসভা, এই বিধানসভা ভোটকে ঘিরেই রাজ্য রাজনীতি এখন উত্তপ্ত হয়ে উঠেছে। একটাই প্রশ্ন, মমতা না শুভেন্দু, টিএমসি না বিজেপি? ২০২১ সালে তৃণমূল কংগ্রেস ২১৩টা আসন পেয়েছিল আর বিজেপির রথ থেমেছিল ৭৭ আসনে। তবে কেটে গিয়েছে ৫ বছর, ঘটেছে অনেক ঘটনা। আরজিকর, পার্থবাবুর কাণ্ড, বালুবাবুর কাণ্ড, জীবনবাবুর কাণ্ড, অনুব্রতবাবুর কাণ্ড, অনেক ঘটনা ঘটে গিয়েছে। আর সাম্প্রতিক দুর্গাপুরে যে ধর্ষণ কাণ্ড হয়েছে, এই সব নিকৃষ্ট ঘটনার পরেও কি তৃণমূল কংগ্রেসকে মানুষ ভোট দেবে, নাকি বিজেপিকে দেবে, নাকি কংগ্রেসকে দেবে? সেটা তো ভোটের সময় মানুষই বিচার করবে। তবে বিজেপি এই ৫ বছরে কতটা শক্তি সংগ্রহ করেছে সেটাই দেখার। প্রথমে আসি বিজেপির দুর্বলতা। ১ নম্বর, তৃণমূলের মাটির সংগঠন। ২ নম্বর, বিজেপির বহিরাগত ইমেজ। ৩ নম্বর, সংখ্যালঘু ভোট ব্যাংক, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে সবসময় জিততে সাহায্য করেছে। ৪ নম্বর, দলের মধ্যে বিভাজন। ৫ নম্বর, বুথ ভিত্তিক দুর্বলতা। প্রতিটা বুথে বিজেপি এখনো পর্যন্ত নিজেদের এজেন্টই বসাতে পারে না। আর শক্তি, কেন্দ্রীয় শক্তি, অর্থাৎ কেন্দ্রে বিজেপির সরকার থাকায় আর্থিক এবং সরকারি রিসোর্স। ২ নম্বর, বিজেপির এখন মুখ শুভেন্দু অধিকারী, যেটা ২০২১ সালে কোনো মুখ ছিল না, কোনো মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ছিল না। ৩ নম্বর, তৃণমূলের পাহাড় প্রমাণ দুর্নীতি। ৪ নম্বর, অনেক মানুষ এখন তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এই দুর্নীতি ইস্যুতে। এটাই বিজেপির শক্তি। ৪ নম্বর, যুব শক্তিকে আকর্ষণ করা, যেটা তৃণমূলের পক্ষে অতটা নেই যতটা বিজেপির রয়েছে। আর ৫ নম্বর, স্ট্রং সোশ্যাল মিডিয়া সাইট, সোশ্যাল মিডিয়ায় প্রচারে বিজেপি ভারতবর্ষের মধ্যে 1 নম্বর। এটা কিন্তু বিজেপির অনেক বড় প্লাস পয়েন্ট। তবে বিজেপিকে মনে রাখতে হবে যে বিজেপি কিন্তু 70 নম্বরে পরীক্ষা দিতে বসবে 2026 সালে, আর মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি 100 নম্বরে পরীক্ষা দেবে। অর্থাৎ বিজেপির কাছে 70% মানে হচ্ছে আর যে 30% রয়েছে সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক, যেখানে বিজেপির কোনো ক্ষমতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্লাস পয়েন্ট 100 নম্বরে পরীক্ষা দেবে, কারণ মমতার বন্দ্যোপাধ্যায়ের কাছে হিন্দু ভোটও রয়েছে, মুসলিম ভোটও রয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় 100 নম্বরে পরীক্ষা দেবে, বিজেপি দেবে 70 নম্বরে পরীক্ষা। আর এই 70 নম্বরের মধ্যে যদি বিজেপি পুরো হিন্দু ভোট পোলারাইজেশন করতে পারে, তাহলে বিজেপি কিন্তু ক্ষমতায় আসতে পারে। আবার অন্য দিক থেকে চিন্তা করলে সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ এই তিনটি দল যদি সংখ্যালঘু ভোট ব্যাংকে 10% থাবা বসাতে পারে, তাহলে কিন্তু বিজেপির পথ পুরোপুরি সুগম হয়ে যাবে। উত্তরবঙ্গ কিন্তু বিজেপির শক্ত ঘাঁটি আর দক্ষিণবঙ্গ তৃণমূলের। ইদানিংকালে দেখা যাচ্ছে যে তৃণমূল উত্তরবঙ্গেও থাবা বসাতে যাচ্ছে। আবার এদিকেও এটাও সত্য যে বিজেপিও দক্ষিণবঙ্গে তাদের পা গুটি গুটিভাবে এগিয়ে চলেছে। পুরো ব্যাপারটা জমে ক্ষীর হয়ে গেছে। সব কিছু পর্যালোচনা করে দেখা যাচ্ছে বিজেপি কিন্তু 2026 সালে তৃণমূলকে জোর টক্কর দিতে চলেছে। 2021-এর বিজেপি থেকে 2025 এবং 26-এর বিজেপি আরও শক্তি বাড়াচ্ছে। তবে সব কিছু পর্যালোচনা করে দেখা যাচ্ছে এই মুহূর্তে যদি ভোট হয় আর সংখ্যালঘু ভোট ব্যাংক যদি তৃণমূলের সঙ্গে থাকে, তাহলে তৃণমূল কংগ্রেস 140 থেকে 180 আসন পেতে পারে, আর বিজেপি পেতে পারে 110 থেকে 135 আসন। আর বাম, কংগ্রেস এবং আইএসএফ যদি এই তিনটে দল মিলে 10% সংখ্যালঘু ভোট ব্যাংককে থাবা বসাতে পারে, তাহলে বিজেপির রাস্তা কিন্তু সুগম। তাহলে বিজেপি 147 আসন পেয়ে গেলেও পেয়ে যেতে পারে। শেষ কথা বলবে মানুষ, সঙ্গে থাকবেন। নমস্কার।